শিক্ষার্থীরা এখন লক্ষ্য রাখো, তোমাদের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতির সৃজনশীল প্রশ্ন, সেটা হচ্ছে কুমিল্লা বোর্ড 2022 সালে এই প্রশ্নটা এসেছিল। সেটা হচ্ছে একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ, কোণ এক্স সমান 75 ডিগ্রি, কোণ ওয়াই সমান 70 ডিগ্রি এবং পরিসীমা এস সমান 9 সেমি। তো দুইটা কোণ এবং পরিসীমা দিয়ে কিভাবে সমস্যার সমাধান করতে হয় এইটা নিয়ে আমি অলরেডি আলোচনা করছি। তো দেখো এখানে ক নম্বর প্রশ্ন হচ্ছে এমন একটি সমবাহু ত্রিভুজ আঁকো যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য এস ডিভাইডেড বাই 3 এর সমান হয়। তার মানে আমরা ছোটখাটো একটা বিশেষ নির্বাচন দিয়ে দিব যে একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ সমান এস ডিভাইডেড বাই 3 সমান এস এর জায়গায় 9 বসাবো আর 3 দিয়ে ভাগ করলে কত আসবে, 3 সেমি দেওয়া আছে। সমবাহু ত্রিভুজটি আঁকতে হবে। এটা হচ্ছে আমাদেরকে বিশেষ নির্বাচন। তারপর আমি লিখবো যেগুলো মনে করো একদম সহজ, তোমাদেরকে আমি শিখাইছি, ওইগুলো কিন্তু আমি লিখবো না, শুধু মুখে মুখে বলে দিব। শিক্ষার্থীরা দেখো একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য আমরা এ ধরে নিলাম, এ সমান এস ডিভাইডেড বাই 3, এস সমান 9 3, 9কে 3 দ্বারা ভাগ করলে আসবে 3 সেমি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তার মানে সমবাহু ত্রিভুজ অঙ্কন করব কত সেমি, 3 সেমি। তো সবাই একটু মনোযোগ দিয়ে দেখবো আমরা কিভাবে সেটা অঙ্কন করি। ফার্স্ট অফ অল 3 সেন্টিমিটার, আমরা একটা 3 সেন্টিমিটার সমান নেই, এটাকে আমরা এ ধরছি সেজন্য এ দিব 3 সেমি। আচ্ছা এখন আমরা শুরু করি, যে কোনো রশ্মি বিই নেই, যে কোনো রশ্মি বিই নেই। এখন এই বিই থেকে আমরা যে কাজটি করব, বিই থেকে আমাদের এ সমান আছে, এ এর সমান করে বিই থেকে এ এর সমান করব, বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। আবার বি ও সি বি কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে বিসি এর একই পাশে দুইটা বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুইটি পরস্পর এ বিন্দুতে ছেদ করে। তারপর এ বি আর এসি যোগ করে দিই, এ বি এসি যোগ করি, তাহলে এ বি সি উদ্দিষ্ট একটি কি সমবাহু ত্রিভুজ, প্রত্যেকটা এর সমান করে সেই জন্য এ দিয়ে দিলাম। তো আশা করি এই প্রশ্নের সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো তার পরবর্তী প্রশ্নের সমাধানে যাই।
শিক্ষার্থীরা এখন লক্ষ্য রাখো, বলছে উদ্দীপকের আলোকে ত্রিভুজটি অঙ্কন করো, অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। তো এই প্রশ্নের সমাধান আমি করব না, কারণ এই প্রশ্নের সমাধানটা আমি কত নাম্বার সৃজনশীল প্রশ্নের সমাধান করছি তোমাদেরকে আমি একটু সময়, আমি ধৈর্য ধরে আমি বলে দিচ্ছি। এই প্রশ্নের সমাধান, ক নাম্বার প্রশ্নের সমাধান মানে দুইটা কোণ এবং পরিসীমা নিয়ে কিভাবে অঙ্কন করতে হয়, এটা তোমাদের রাজশাহী বোর্ড 2024 সালে এই প্রশ্নটা সমাধান করছি, তোমাদেরকে আমি দেখাই। এই যে সবাই লক্ষ্য রাখি যে দুইটি রেখা, একটি রেখাংশের দৈর্ঘ্য ফি সমান 11 সেমি এবং দুইটি কোণ, কোণ এক্স সমান এত, কোণ ওয়াই সমান এত দেওয়া আছে। আর বলছে কোন ত্রিভুজের পরিসীমা ফি সমান হলে এবং ভূমি সংলগ্ন কোণ দ্বয় কোণ এক্স কোণ ওয়াই হলে ত্রিভুজটি অঙ্কন করে। এই চিত্রটা, এই যে এটা কিন্তু তোমাদেরকে আমি সুন্দরভাবে কিন্তু সমাধান এবং অঙ্কনের বিবরণ ও বিশেষ নির্বাচন কিন্তু সুন্দরভাবে বলে দিছি। তাহলে আশা করি এই প্রশ্নের সমাধান, অর্থাৎ তোমাদের এই প্রশ্নের সমাধান আর লাগবে না, তোমরা পারবা। তো এটা তোমরা নিজেরা নিজেরা সমাধান করবা, উদ্দীপকের ত্রিভুজটি, এই ত্রিভুজটা তোমরা সমাধান করবা, ঠিক আছে? তো তার পরবর্তী প্রশ্নটা একটু খেয়াল করি। দেখো গ নম্বর বলছে এমন একটি ত্রিভুজ আঁকো যার ভূমি সংলগ্ন দুইটি কোণ, কোণ এক্স ও কোণ ওয়াই এর সমান এবং শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য 2s divided by 3 হয়। অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। আচ্ছা, তাহলে আমরা এইটা সমাধান করতে পারি। আর এটা অঙ্কনের বিবরণটা আমি বলি, অঙ্কনের না বিশেষ নির্বাচনটা আমি আগে লিখতেছি, আর এটা কি, এটা কিন্তু আমি অঙ্কন করব না। এটা তোমাদের পাঠ্য বইয়ের কত নাম্বার অঙ্ক এবং কিভাবে অঙ্কন করতে হয় এটা তোমাদেরকে আমি এখনই দেখাই দিব। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই ক্লাসের লিংক দেওয়া থাকবে, তোমরা দেখে নিবা। তার আগে আমি শুধু বিশেষ নির্বাচনটা শুধু আমি লিখে দিব, বাকিগুলো তোমরা নিজেরা সমাধান করবা, কেমন? তো যেহেতু আমাদের একটা ত্রিভুজ অঙ্কন করতে বলছে, ত্রিভুজটি আঁকো, তাহলে আমরা লিখবো একটি ত্রিভুজের বিশেষ নির্বাচন আমরা কি লিখবো? লিখবো একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ, কোণ এক্স সমান 75 ডিগ্রি ও কোণ ওয়াই সমান 70 ডিগ্রি এবং শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য এইচ, আমরা এখানে আমরা এইচ ধরবো, এইচ সমান 2s divided by 3 সমান 2 এর জায়গায় 2, এস এর জায়গায় মান কত 9, আর 3 এর জায়গায় নিচে 3 থাকবে। তাহলে 9 দুগুণে কত হবে 18, 18কে 3 দিয়ে ভাগ করলে কত আসবে 6 সেমি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো বিশেষ নির্বাচন আমি লিখতেছি, তোমরা অঙ্কন নিজে নিজে করবা। শিক্ষার্থীরা দেখো বিশেষ নির্বাচন মনে করি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ, কোণ এক সমান 75 ডিগ্রি ও কোণ ওয়াই সমান 70 ডিগ্রি এবং শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য এইচ সমান 2s divided by 3 সমান 2 এর জায়গায় 2, এস এর মান হচ্ছে 9 আর নিচে হচ্ছে 3, 9 দুগুণে 18, নিচে হচ্ছে 3, 18কে 3 দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে 6 সেমি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এখন এই ত্রিভুজটা অঙ্কন করতে হলে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 7.1 এর মধ্যে যাবা। 7.1 এর মধ্যে দেখবা 3 নং যে প্রশ্নটা আছে, 3 নং প্রশ্নটার সমাধানই কিন্তু এইটা। তো 3 নং প্রশ্নের সমাধানটাকে তোমরা কোথায় পাবা? এই যে তুমি ভিডিওটা দেখতেছো এখন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ইউটিউবের লিংক দেওয়া থাকবে, ইউটিউবের ভিডিওর লিংকটা দেওয়া থাকবে, এখানে ক্লিক করলে কিন্তু তোমরা ভিডিওটা পেয়ে যাবা। 3 নং অঙ্কটা দেখলে তোমরা বুঝতে পারবা এটা কিভাবে সমাধান করতে হয়। তো দুইটা কোণ এবং 6 সেমি দিয়ে কিভাবে অঙ্কন করবা। তো দেখো আমি এইগুলো একটু দাগাই দিই, তাহলে আশা করি আর একটু সহজ হবে। প্রথমত একটা এস কত 6 সেমি, তো দিলাম 6 সেমি, এটাকে আমরা এইচ ধরছি, দিলাম 6 সেমি। আমি সবগুলো দাগাই দিই, তোমরা নিজেরা নিজে শুধু অঙ্কনটা করবা। কোণ হচ্ছে দুইটা, কোণ কয়টা? দুইটা। এই যে একটা কোণ হচ্ছে 75 ডিগ্রি, একটা কোণ হচ্ছে 75 ডিগ্রি এবং আরেকটা কোণ হচ্ছে 70 ডিগ্রি। না, আমি সবকিছু দিয়ে দিলাম। এখন শুধু তুমি চিত্রটা শুধু অঙ্কন করবা আর অঙ্কনের বিবরণটা তোমরা নিজে নিজে দিয়ে দিবা ওই অঙ্কটা দেখে দেখে, বুঝতে পারছো? তো শিক্ষার্থীরা আশা করি এই প্রশ্নের সমাধান অর্থাৎ এই সৃজনশীলটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্বে তোমাদের আরো সৃজনশীল আছে, এগুলো সমাধান করবো। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।